জোহরের আগে তুমি গুনাহ করে এসো, জোহরের নামাজের আগে তুমি গুনাহ করে এসো, নামাজের সময় এসে তুমি তওবা করে নাও, তওবা করে নাও। আবার ভুলে গিয়েছো, আসরের সময় তুমি আবার গুনাহ করেছো, নামাজে এসো, নামাজে এসে আবার তওবা করে নাও। আসরের নামাজের পরে আবার ভুলে গিয়েছো, মাগরিবের নামাজে এসে আবার তওবা করে নাও, মাগরিবের নামাজে আবার ভুলে যাও। তারপরে দেখা যায় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারেতে বসে বসে তালিম দিচ্ছিলেন, আর দুইজন ফারিস্তা উকি মেরে দেখতে পাচ্ছেন। ও ফারিস্তা, ও ফারিস্তারা, তোমরা দেখো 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 দেখো, জিবরিল আলাইহিস সালাম আর মিকাইল আলাইহিস সালাম দুই ভাই যুক্ত করতে লাগলেন, যুক্তি করতে লাগলেন। মিকাইল আলাইহিস সালামকে জিবরিল আলাইহিস সালাম বললেন, ভাই মিকাইল তুমি হয়ে যাও ছোট্ট পাখি, আর আমি জিবরিল আলাইহিস সালাম আমি হয়ে যাই বাজ পাখি, অর্থাৎ বড় পাখি। তুমি বিশ্বনবীর কাছে গিয়ে লুকাবে, তারপরে উনি কি করে দেখবো, আমি খেতে চাবো তোমাকে, আমি খেতে চাবো ও আমার আহার বলে, তারপরে উনি আমাকে কি খেতে চাই দেখবো। এই কথা শোনা মাত্রই দুইজন ফেরেশতা গুটি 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 পায়ে চতুক নাই পাখির মতো উড়ে চলে গেল ছোট্ট পাখিটা। গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কাকুতি মিনতি করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে বাঁচিয়ে নেন, আপনি আমাকে বাঁচিয়ে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন কেন কেন, তোমাকে কি হয়েছে? বলছে, দেখতে পাচ্ছেন রাসূলুল্লাহ, আপনার পিছনে তাকিয়ে দেখেন ওই যে বাঁশ পাখি, বড় পাখি দেখা যাচ্ছে, ওই বাঁশ পাখি আমাকে খেয়ে নেবে, আমাকে খেয়ে নেবে। আমার বাসায় যে দুটি ছোট্ট ছোট্ট ছানা পোনা রেখে এসেছি, তাদেরকে খেতে না পেয়ে তারা তো মারা যাবে। ইয়া রাসূলুল্লাহ। তখন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভয় করো না, ভয় করো না, আমি আছি, তোমাদের কিচ্ছু হবে না, তোমাকে কিচ্ছু হবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুরের কাছে চলে গেলেন। ওই বাঁশ পাখি গিয়ে বলছে, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, ও আমার আহার, ওকে আমি খেতে চাই। রাসূলুল্লাহ বললেন, না না না, তোমাকে খেতে পারো না, ওকে খেতে পারো না। এই কথা শোনা মাত্রই বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড় দিয়ে চলে গেলেন আয়েশার কাছে। ও আমার বিবি আয়েশা, শোনো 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 আমার বিবি আয়েশা, ওই হাঁড়ির মধ্যে যে গোশের টুকরোগুলো রাখা আছে আমার কাছে দিয়ে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গোশের টুকরোগুলো নিয়ে মসজিদের নববীর দিকে চলে গেলেন। মসজিদের নববীর দিকে গিয়ে ওই গোশের টুকরোগুলো ওই বাজ পাখিকে দিচ্ছেন, এই নাও তোমার আহার, তুমি আহার করে নাও। বলছেন, না না না, আমি ওই বাসি গোশত খেতে চাই না, আমি গোশত খেতে চাই রক্ত তাজালো গোশত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর থাকতে পারলেন না, এত দয়ালু ছিলেন, নিজের পরনের জুব্বাটা খুলে দিলেন, খুলে দিয়ে বলছে, আসো আসো আমার কাছে আসো, আমার কাছ থেকে যেখান থেকে ইচ্ছা সেখান থেকে তুমি খেয়ে নাও। বাজ পাখি দেখো ওই ছোট্ট পাখির দিকে তাকায়ে কাকুতি মিনতি করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে ক্ষমা করে দেবেন, আপনার একটা ছোট্ট পরীক্ষা নিতে এসেছিলাম। ওই জিবরিল আলাইহিস সালাম আর মিকাইল আলাইহিস সালাম দুই ভাই থরথর থরথর করে কেঁদে ফেললেন আর বললেন, ও হুজুর আপনি আমাকে মাফ করে দেবেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দয়ালু ছিলেন, এত ভালোবাসা ছিলেন, দয়ালু ছিলেন এত, বিশ্বনবী তখনই আর থাকতে পারলেন না, বিশ্বনবী তখনই ক্ষমা করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আর বেশি লম্বা চওড়া করব না, সংক্ষেপে শেষ করে দেবো। তারপরে দেখা যায় ওই দুইজন ফেরেশতা ওই হুজুর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাতে হাত রেখে আবার কলেমা পড়ে নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জি, সে কথা বলছিলাম, এই পরীক্ষা এমন একটা পরীক্ষা, দুনিয়ায় পরীক্ষা এমন হয়, আপনারা শুনলেন, এটা মাথায় রাখতে হবে, আমাদের দুনিয়ায় পরীক্ষা চলছে। সেই জন্য বলবো আমাদের বেশি বেশি আমল করতে হবে। আর এই ছোট্ট বক্তব্য ইতি করছি। আবার যদি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জায়গায় আবার বসান, আবার বলবো। এই বলে আমার বক্তব্য ইতি করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।